গণভোট দিতে হবে, দিয়ে দাও। তোমার আমার অধিকার, তোমার আমার অধিকার পূর্ণ করবে পিআর। তোমার আমার অধিকার পূর্ণ করবে পিআর। তোমার আমার অধিকার, দুই কক্ষে পিআর বাস্তবায়ন দরকার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আট দলীয় ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ। আট দলীয় ঐক্য। বিচার, বিচার, বিচার চাই। ফ্যাসিস্টদের ফাঁসি চাই।
পূর্ণ করবে পিআর।
বিচার, বিচার, বিচার চাই।
তোমার আমার অধিকার, তোমার আমার অধিকার। দুই কক্ষে পিআর বাস্তবায়ন দরকার। দুই কক্ষে পিআর, দুই কক্ষে পিআর। অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চায় জনগণ। অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চায় জনগণ। স্বৈরাচারের আস্তানা এই বাংলায় হবে না। স্বৈরাচারের আস্তানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
স্বৈরাচারের আস্তানা।
স্বৈরাচারের আস্তানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
স্বৈরাচারের আস্তানা।
বিচার, বিচার, বিচার চাই। ফ্যাসিস্টদের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফ্যাসিস্টদের ফাঁসি চাই।
ফ্যাসিস্টদের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
বাংলাদেশের ভবিষ্যৎ
ইসলামী বিপ্লব।
ইসলামী বিপ্লব।
বাংলাদেশের ভবিষ্যৎ।
বাংলাদেশের ভবিষ্যৎ ইসলামী বিপ্লব।
ইসলামী বিপ্লব। বাংলাদেশের ভবিষ্যৎ।
আল কোরআনের আলো।
সংসদে জালো।
সংসদে জালো।
আল কোরআনের আলো।
আল হাদিসের আলো।
সংসদে জালো।
সংসদে জালো।
আল হাদিসের আলো।
নারায়ে তাকবীর। আট দলীয় ইসলামী ঐক্যজোট জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ঐক্যজোট।
আট দলীয় ইসলামী ঐক্যজোট।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আট দলীয় ইসলামী ঐক্যজোট।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জুলাই সনদের ভোট, জুলাই সনদ গণভোট বাস্তবায়ন করতে হবে।
জুলাই সনদ।
জুলাই সনদ গণভোট
বাস্তবায়ন করতে হবে।
গণভোট নিয়ে তালবাহানা চলবে না, আর চলবে না।
চলবে না, চলবে না। গণভোট নিয়ে তালবাহানা।
দুই কক্ষে পিআর বাস্তবায়ন দরকার। দুই কক্ষে পিআর দুই কক্ষে।
বাস্তবায়ন দরকার। দেখতে চায় জনগণ।
দেখতে চায় জনগণ।
সুষ্ঠু নির্বাচন।
আবার সুষ্ঠু নির্বাচন।
দেখতে চায় জনগণ।
দেখতে চায় জনগণ।
আবার সুষ্ঠু নির্বাচন।
আবার সুষ্ঠু নির্বাচন।
দেখতে চায় জনগণ।
দেখতে চায় জনগণ।
আবার সুষ্ঠু নির্বাচন।
দুই কক্ষে পিআর
বাস্তবায়ন দরকার।
বাস্তবায়ন দরকার।
দুই কক্ষে পিআর।
দুই কক্ষে পিআর
বাস্তবায়ন দরকার।
আট দলীয় ইসলামী ঐক্যজোট।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আট দলীয় ইসলামী ঐক্যজোট।
আট দলীয় ইসলামী ঐক্যজোট।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তোমার আমার অধিকার পূর্ণ করবে পিআর।
আমার অধিকার।
তোমার আমার অধিকার পূর্ণ করবে পিআর।
পূর্ণ করবে পিআর। তোমার আমার অধিকার
তোমার আমার অধিকার
পূর্ণ করবে পিআর।
পূর্ণ করবে পিআর।
তোমার আমার অধিকার।
দুই কক্ষে পিআর, দুই কক্ষে পিআর
বাস্তবায়ন দরকার।
আবার সুষ্ঠু নির্বাচন
দেখতে চায় জনগণ।
দেখতে চায় জনগণ।
অবাধ সুষ্ঠু নির্বাচন।
আবার সুষ্ঠু নির্বাচন।
দেখতে চায় জনগণ।
দেখতে চায় জনগণ।
অবাধ সুষ্ঠু নির্বাচন।
আবার সুষ্ঠু নির্বাচন।
দেখতে চায় জনগণ।
তোমার আমার অধিকার পূর্ণ করবে পিআর।
পূর্ণ করবে পিআর। তোমার আমার অধিকার।
দুই কক্ষে পিআর।
দুই কক্ষে পিআর।
দুই কক্ষে পিআর।
বাস্তবায়ন দরকার।
আবার সুষ্ঠু নির্বাচন।
দেখতে চায় জনগণ।
দেখতে চায় জনগণ।
অবাধ সুষ্ঠু নির্বাচন।
স্বৈরাচারের আস্তানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
স্বৈরাচারের আস্তানা।
স্বৈরাচারের আস্তানা।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
স্বৈরাচারের ফাঁসি চাই।
ফ্যাসিস্টদের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফ্যাসিস্টদের ফাঁসি চাই।
ফ্যাসিস্টদের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
বাংলাদেশের ভবিষ্যৎ ইসলামী বিপ্লব।
বাংলাদেশের ভবিষ্যৎ।
বাংলাদেশের ভবিষ্যৎ
ইসলামী বিপ্লব।
ইসলামী বিপ্লব।
বাংলাদেশের ভবিষ্যৎ।
বাংলাদেশের ভবিষ্যৎ দুই কক্ষে পিআর।
ইসলামী বিপ্লব।
দেখতে চায় জনগণ অবাধ সুষ্ঠু নির্বাচন।
দেখতে চায় জনগণ।
দেখতে চায় জনগণ অবাধ সুষ্ঠু নির্বাচন।
অবাধ সুষ্ঠু নির্বাচন। দেখতে চায় জনগণ।
দেখতে চায় জনগণ
অবাধ সুষ্ঠু নির্বাচন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, আট দলীয় ঐক্যজোট জিন্দাবাদ জিন্দাবাদ।
আট দলীয় ঐক্য।
গণভোট নিয়ে তাল বাহানা
চলবে না, চলবে না,
চলবে না আর চলবে না।
গণভোট নিয়ে তালবাহানা
গণভোট নিয়ে তাল বাহানা
চলবে না, চলবে না,
গণভোট নিয়ে তাল বাহানা
চলবে না, চলবে না।
নির্বাচনের আগে গণভোট দিতে হবে, দিতে হবে।
নির্বাচনের আগে গণভোট
নির্বাচনের আগে গণভোট
দিতে হবে, দিতে হবে।
পিয়ার নিয়ে টাল বাহানা
চলবে না, চলবে না,
চলবে না আর চলবে না।
পিয়ার নিয়ে তালবাহানা পূর্ণ করবে পিয়ার,
তোমার আমার অধিকার পূর্ণ করবে পিয়ার।
তোমার আমার অধিকার
দুই কক্ষে পিয়ার
বাস্তবায়ন দরকার,
বাস্তবায়ন দরকার।
দুই কক্ষে পিয়ার,
দুই কক্ষে পিয়ার বাস্তবায়ন দরকার।
বাস্তবায়ন দরকার, দুই কক্ষে পিয়ার,
দুই কক্ষে পিয়ার তোমার আমার অধিকার
বাস্তবায়ন দরকার, পূর্ণ করবে। ইসলামী বিপ্লব, বাংলাদেশের ভবিষ্যৎ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইনকিলাব ইনকিলাব, আট দলীয় ইসলামী ঐক্যজোট, আট দলীয় ইসলামী ঐক্যজোট, জুলাই সনদের গণভোট বাস্তবায়ন করতে হবে। গণভোট দিয়ে
চলবে না আর চলবে না,
চলবে না আর চলবে না।
গণভোট নিয়ে তাল বাহানা
তোমার আমার অধিকার পূর্ণ করবে পিয়ার, পিয়ার নিয়ে তালবাহানা
পূর্ণ করবে পিয়ার, তোমার আমার অধিকার। চলবে না আর চলবে না,
চলবে না আর চলবে না।
পিয়ার নিয়ে তাল বাহানা।
দুই কক্ষে পিয়ার বাস্তবায়ন দরকার, দুই কক্ষে পিয়ার
দুই কক্ষে পিয়ার বাস্তবায়ন।
বিচার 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 চাই, ফ্যাসিস্টদের বিচার চাই, ফাঁসি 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 চাই, ফ্যাসিস্টদের ফাঁসি চাই। বাংলাদেশের ভবিষ্যৎ ইসলামী বিপ্লব,
বাংলাদেশের ভবিষ্যৎ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
পিআর, দুই কক্ষে পিআর বাস্তবায়ন দরকার।
দুই কক্ষে পিআর।
দুই কক্ষে পিআর।
বাস্তবায়ন দরকার।
অবাধ সুষ্ঠু নির্বাচন।
দেখতে চাই।